প্রিয় ছাত্রবন্ধুরা, দীপঙ্কর ডিএসআর চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে জেনে নেব কালবৈশাখী কি বা কালবৈশাখী কেন হয়। এপ্রিল মে মাসে অর্থাৎ বৈশাখ মাসে প্রায় বিকেলবেলায় পশ্চিমবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হয়, একেই কিন্তু কালবৈশাখী বলে। চলো জেনে নিই নামকরণের কারণ। মূলত বৈশাখ মাসে এই ঝড় বৃষ্টি হয় বলে একেই কালবৈশাখী বলা হয়। আবার উত্তর পশ্চিম দিক থেকে এই ঝড় আসে বলে একে নরওয়েস্টারও বলা হয়। ফলে কালবৈশাখী নরওয়েস্টার নামে পরিচিত। উৎপত্তি কিভাবে হয়? গ্রীষ্মকালে প্রখর সূর্যকিরণে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। তার ফলে সমুদ্র থেকে জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বাতাস দ্রুত বেগে স্থলভাগের দিকে ছুটে এসে কালবৈশাখী নামে ঘূর্ণিঝড়ের সৃষ্টি করে। বৈশিষ্ট্য দেখিনি। এর ফলে গ্রীষ্মের উষ্ণতা পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেলসিয়াস কমে এবং আবহাওয়া আরামদায়ক হয়। দু নম্বর, এই ঝড়ের গতিবেগ থাকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার। তিন নম্বর, এই ঝড় বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আমরা পশ্চিমবঙ্গে যেমন কালবৈশাখী নামে জানি, আসামেই এই ঝড় বরদৈচিলা নামে পরিচিত, কেরলে আম্রবৃষ্টি নামে পরিচিত, কর্ণাটক ও তামিলনাড়ুতে কফি বৃষ্টি বা চেরি ব্লসম নামে পরিচিত। তাহলে তোমরা জানলে কালবৈশাখী কিভাবে হয়।